বাংলাদেশ থেকে ফেসবুক কি চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে? আপনার কি মনে হচ্ছে? অনেকে ফেসবুক চালাচ্ছেন BPN দিয়ে। বিপিএনে কি ক্ষতি করতে পারবে পারে আপনার ফেসবুককে, সেটি আপনার জানা আছে? আজ বলবো, যারা BPN দিয়ে ফেসবুক চালাচ্ছেন তারা ভুলেও লগ আউট করবেন না। লগ আউট করলে কি হবে, পরবর্তীতে আপনার ফেসবুক যাচাই করবে। আপনি আপনি মনে করেন ফেসবুক চালাচ্ছেন সিঙ্গাপুর থেকে বা মালয়েশিয়া থেকে, তখন আপনাকে ফেসবুক থেকে জানানো হবে আপনি কি সিঙ্গাপুর থেকে ফেসবুকটি চালাচ্ছেন। তখন আপনি সঠিক উত্তর যদি না দিতে পারেন, আপনার ফেসবুক চিরতরে হারাতে পারবেন পারেন আপনি। তাই BPN দিয়ে ফেসবুক চালালে সতর্কতা মেনে চলবেন, আর না চালানো ভালো। যদি মনে করেন জরুরি কোনো দরকার নেই, তাহলে BPN দিয়ে ফেসবুক চালানোর দরকার নেই। তবে বাংলাদেশ থেকে সরকার যেটি বলছে, আইসিটি মন্ত্রী, গত কয়েক মাস যাবৎ ফেসবুককে অনেকবার চিঠি দেওয়া হয়েছে ফেসবুকে কিছু নীতিমালা গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারের কাছে যেন আসেন, বৈঠক করেন। আজ রবিবার আইসিটি মন্ত্রী বৈঠকে বসার কথা, ফেসবুকের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার। সিদ্ধান্ত কি হয়, হয়তো ফেসবুক চলতে পারে বা নাও চলতে পারে। ফেসবুক যদি সরকারের সাথে বসেন তাহলে একটি নীতিমালার মধ্যে ফেসবুককে আনতে চাচ্ছে সরকার, কারণ ফেসবুকে অনেক গুজব ছড়াচ্ছে, অযথা গুজবে অনেকের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং দেশের ক্ষয়ক্ষতি হচ্ছে। তাই ফেসবুক ব্যাপারে একটি সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে সরকার।